বর্তমানে আপনার খামারে কতগুলো কোয়েল পাখি রয়েছে?
আমার খামারও আট হাজার পাখি আছে,
কতদিন বয়সী পাখিগুলো রয়েছে?
পঁয়ত্রিশ দিনের আছে, তিরিশ দিনের আছে এবং ডিম পাড় আছে।
আপনি তো তুষ পদ্ধতিতে পাখিগুলো লালন পালন করতেছেন, আপনার এই তুষগুলো কতদিন পর পর পরিবর্তন করে দেন?
হ্যাঁ, আট দিন দশ দিন পরে পরে।
কোয়েল পাখিকে কি কি টিকা দিতে হয়?
এরা নিকেত গামবোরো
ডিমের পাখি আছে কতগুলো?
চার হাজার পাখি আছে।
অনেকগুলো পাখি একসাথে গাদাগাদি করে জড়ো হয়ে আছে, এই জড়ো হওয়ার কারণে কি পাখিগুলোর কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা?
হুম হুম ঠান্ডার ভাব হয়েছে তো কিছু কিছু ঠান্ডার ওষুধ খাওয়াই দিই, এটা খাওয়াই দিলে আবার ভালো হয়ে যাবে।
আপনি তো আট থেকে দশ বছর যাবৎ কোয়েল পাখি লালন পালন করতেছেন।
হ্যাঁ,
আপনি যখন শুরু করেছিলেন তখন কতগুলো পাখি দিয়ে শুরু করেছিলেন?
স্বাস্থ্য পাখি হইলে আনছিলাম।
আট থেকে দশ হাজার পাখি আপনি লালন পালন করতেছেন। এই পাখিগুলো লালন পালন করার জন্য প্রতি মাসে আপনার কত টাকা খরচ হচ্ছে?
টাকা খরচ হয়েছে বলতে আধার পানি খাই এমন ডিমও বেশি আমরা নির্ধারিত কোনো কত খরচ হইলো এটা ইয়া না।
আপনাদের দিকে কোয়েল পাখির ডিমের দাম কেমন?
এখন ডিমের দাম একটু ভালো, ওই ছয় হাজার টাকা ক্যারেট, এক ক্যারেট ডিম হইলো দুই হাজার ডিমে এক ক্যারেট,
মানে তিন টাকা পিস।
তিন টাকা পিস।
আপনার খামারে কি জাতের কোয়েল পাখি লালন পালন করতেছেন?
আমার খামারের মধ্যে জাম্বু কুইল পাখি আছে, এরপরে এটা জাপানি কুইল পাখি আছে, আবার হাইব্রিড আছে।
কোয়েল পাখি পালন করে প্রতি মাসে আপনার কত টাকা আয় হচ্ছে?
তিরিশ চল্লিশ হাজার টাকা আমার প্রতি মাসে ইনকাম আছে।
এখানে কি পুরুষ পাখি আছে?
হ্যাঁ, এন পুরুষ পাখিও মহিলা পাখিও এভারেজ আছে। মহিলা নিলে মহিলা বাচ্চা দিয়ে দিব, আর পুরুষটি আলাদা সিলেট পাঠাইব, আমরা সিলেট ব্যবসা করি।
সেক্ষেত্রে আপনারা একটা পুরুষ পাখি কত টাকা করে বিক্রি করতে পারেন?
আমরা পুরুষ পাখি বলতে চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এমন দেয়। পুরুষ পাখি ওজন বুঝা
পাখিগুলোকে দিনে কয় বেলা খাবার দিতেছেন?
দুই বেলায়, সকালে একবার আর বিকালে একবার, দুই বেলা।
সকালে কখন দিচ্ছেন আর বিকেলে কখন দিচ্ছেন?
সকালে পরিমাণ আটটার দিকে, বিকালে পাঁচটার পরে দেন,
কয়টার দিকে আপনারা এই খামারের পর্দাগুলা নামিয়ে দেন?
পাঁচটা সাড়ে পাঁচটার দিকে পর্দাটা নামাইলে।
সকালে কখন পর্দাটা উপরে তোলেন?
সকালে সাতটা সাড়ে সাতটা বাজে পর্দাটা উঠাই দিই।
কোয়েল পাখি পালন করার জন্য আপনি কতজন কর্মচারী রেখেছেন?
আমার দুইজন কর্মচারী আছে,
তাদেরকে প্রতি মাসে কত টাকা দিতে হয়?
একজনের দেয় নয় হাজার টাকা মহিলা আর কি, আর একটা অফিসার লোক আছে, ওই রাত্রে দেখাশোনা করে, ওরে দেওয়া লাগে আমার বারো হাজার টাকা।
হুম। কোয়েল পাখি পালন করে আপনি কি আসলেই লাভবান হইতে পারতেছেন?
আমি এক সময় অটো চালাইতাম, পরে আমি বিদেশে গেছি। বিদেশ গিয়ে দশ বছর দুবাইতে চাকরি করলাম, তেমন একটা ইয়া হয় না, সুবিধা করতে পারি না।
সুবিধা করতে পারেননি।
সুবিধা না করার পরে পরে দুবাইতে আমি ফাঁকি আমরা জব করে খাইতাম। হ্যাঁ, দুবাইয়ের ফাঁকি এগুলো ইয়া খাইতাম খাইতাম যে আবার এগুলোর মধ্যে দেখতাম জব করলে আবার ডিম হইতো, আমরা ফাললেও তো ডিম পারবো। পরে আমি গিয়ে একজনের চারশো ফাঁকি আনছি। ফাঁকি আনার পরে ডেইলি ডিম দেয়। পরে গিয়া সতেরো আঠারো মাস ডিম পারছে, পরে খালি এটার এই বাড়াইলাম ওই।